সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণ কিন্তু ছোট বড় সকল রকমের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো পেয়ে থাকবেন। তো আজকে রমজান মাস উপলক্ষে ষাঁড় বাচ্চার বাজার দর কেমন যাচ্ছে আমরা সরাসরি সবুজ ভাইয়ের থেকে জানবো। তো দর্শক চলুন আগে আমরা সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা সবুজ ভাই, আজকে তো জায়গা পরিবর্তন।
আজকে জায়গা পরিবর্তন হইতে সাইডে বড় গরু বাঁধা যায় তো ভাই, ছোট গরুগুলো এইদিকে বাঁধতে হয়।
আচ্ছা আচ্ছা সবুজ ভাই, আজকে কয়টা করে দেখাবো ভাই আমরা?
আজ গরু থাকবে আট পিসের লেখা, সাত আট।
আচ্ছা, সাত থেকে আট পিস।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন পঁচিশ, সর্বোচ্চ কত থাকবে ভাই?
সর্বনিম্ন পঁচিশ, সর্বোচ্চ থাকবে ভাই হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ চল্লিশের ভিতরে থাকবে, এর বেশি থাকবে না,
আচ্ছা আচ্ছা, তো রমজান মাস উপলক্ষে দর্শকরা এ ধরনের গরু নিতে পারবে।
নিতে পারবে। আর রমজান মানে মানে এসব গরুগুলো ভাই, এসব গরুগুলো বিক্রি হয়েছে ভাই বত্রিশ তেত্রিশ করে বিক্রি হয়েছে।
আচ্ছা, এসব বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এখন আজকের হাটে এটার দাম কত চাচ্ছেন?
আজকে এটার দাম থাকে ভাই একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা চার মাস প্লাস, তিন মাস থেকে চার মাস এরকম।
বয়সটা কেমন? চার মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঘেস, এই যে ঘাস খাচ্ছে তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ
হ্যাঁ, ঘাস খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া সব সুস্থ সবল আছে ভাই, সমস্যা নেই, সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে না ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে, একদম চমৎকার কোয়ালিটি ফুল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। এটা চমৎকার কোয়ালিটি কোয়ালিটি ফুলের বাচ্চা, এর সিরিয়ালের এক নাম্বার বাচ্চা।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা। পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ঘাস খাচ্ছে,
হ্যাঁ, ঘাস খাচ্ছে ভাই, খাবার গরুগুলো সব সুস্থ সবল গরু ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, একদম কালো রঙের মধ্যে।
এটা একবারে অস্ট্রেলিয়া বাচ্চা, কালো মিশমিশ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম মিচমিচে অস্ট্রেলিয়ান একটা কালো বাচ্চা। এই যে কাস্টমাররা দেখতে পাচ্ছেন চেক করে নিচ্ছে।
বিচি আছে তো দুটি।
হ্যাঁ, সব আছে, সব আছে, আপনারা দেখবেন, দেখে শুনে নেবেন।
দুটোই আছে, সমস্যা নেই, দেখে শুনে নিয়ে
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা দেখাই দিলাম ভাই, পরবর্তীতে দুই নাম্বারটা।
হ্যাঁ, বয়সটা পাঁচ মাস প্লাস হবে ভাই।
বয়সটা কতদিন ভাই? পাঁচ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, চার মাস চার মাস পাঁচ মাস তিন মাস এরকম।
আচ্ছা, দর্শক ভাইয়েরা সব রকম ভাবে চেক করে নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, কথা বলা যাবে সামান্য।
সামান্য সামান্য।
সিরিয়ালের দুই নাম্বারটা কাস্টমার তো অনেক দেখতে পাচ্ছি।
সিরিয়াল দুই নাম্বার। কাস্টমার অনেক আছে ভাই, বেচা কেনা ভালো হচ্ছে ভাই ধুমচা।
আচ্ছা, তো পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা একটা অস্ট্রেলিয়া বাচ্চা, করবিটের বাচ্চা।
অস্ট্রেলিয়ান একটা ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, বয়সটা চার মাস প্লাস হবে।
বয়সটা কতদিন? চার মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
ভাই বিচিগুলা কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, বিসিগুলো দুটোই আছে ভাই, বিসি একটা বিসি থাকলে গরু নেবে না ভাই।
আচ্ছা, বিচি তো দর্শক ভাই দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে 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 নিতে পারবে।
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার কোয়ালিটিফুল বাচ্চা, সিরিয়ালের তিন নাম্বারটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ, অস্ট্রেলিয়া বাচ্চা, এটার দাম থাকবে ভাই চৌত্রিশ হাজার টাকা, সামান্য।
দামে কেমন রাখছেন ভাই? আচ্ছা, একদম না কথা বলা যাবে? সামান্য কথা বলা যাবে।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে কি জাতের গরু সবুজ ভাই?
এটা অস্ট্রেলিয়া বাচ্চা, একটু লালচি লালচি পটাশি কালারের রং ভাই।
আচ্ছা, লালচে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান বাচ্চা।
সিরিয়ালের চার নাম্বারটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, বয়সটা চার মাস প্লাস হবে ভাই।
চার মাসের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে?
এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, সামান্য
আচ্ছা, কথা বলা যাবে? কথা বলে দরদাম করে আমার দর্শকদের নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা, পরবর্তীতে সবুজ ভাই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হুম, এটা এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা, অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ, এই জার্সি, এটা জার্সি কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা ভাই, এটা আচ্ছা এটার এই যে উপরে যে পশমগুলো, এগুলো কি উঠে যাবে ভাই?
এই হ্যাঁ, এগুলো উঠে যাবে, এটা দুধের পশম।
সব দুধের পশম না?
এটাগুলো দুধের পশম।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো দুধের পশম, এগুলো উঠে যাবে।
হ্যাঁ, উঠে যাবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারটা ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনার সিরিয়ালের পাঁচ নাম্বারটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ, এটা সিরিয়াল পাঁচ নম্বর।
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই উনচল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা, একদম। আচ্ছা, তো এটা এক এক করে আমরা পাঁচটা করে দেখা দিলাম সবুজ ভাই।
হ্যাঁ, হুম,
সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, ক্রস বিডের বাচ্চা।
এটা করজ বাচ্চা। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ক্রস বিডের একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়
এটা নিতে চাইলে ভাই এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, সামান্য।
কথা বলা যাবে তো নাকি ভাই? সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালে এটা ছয় নাম্বার গরু ছিল ভাই।
হ্যাঁ,
সবুজ ভাই, সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা জার্সি বাচ্চা।
জার্সি, ছেলেরা মেয়ে?
হ্যাঁ, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, সিরিয়ালের সাত নাম্বারটা।
হ্যাঁ, সিরিয়াল সাত নম্বরটা।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় ভাই, এই গরুটার কেমন দাম পড়বে?
এই এই গরুটার দাম পড়বে ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার।
হ্যাঁ, সামান্য কথা বলা যাবে ভাই।
ভাই কথা বলা যাবে? কথা বলে দরদাম করে আমার দর্শকদের নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এক এক করে তো সাতটা করে দেখাই দিলাম, আজকে তো এই সাতটাই দেখাবো ভাই।
হ্যাঁ ভাই, এই সাতটায় থাকবে ভাই।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন সবুজ ভাই।
ভাই আমার নাম হচ্ছে সবুজ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে এ ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, মোবাইলটা স্ক্রিনে দেওয়া থাকে। হ্যাঁ, যোগাযোগ করলে এই নাম্বার থেকে যোগাযোগ করলে নিতে পারবে।
আর এ ধরনের গরু তো থাকে সবসময় সবুজ ভাই।
সব সময় থাকে আমার কাছে, ফিজিয়ান বকনাও থাকে ভাই, সব কিছু আছে।
আচ্ছা, তো বাড়ি এবং খামার একসাথে, তাই তো ভাই?
বাড়ি ও খামার একসাথে ভাই।
আচ্ছা ভাই, তো আপনার হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।